Hello student, welcome my back. আজকে ভিডিওর মধ্য দিয়ে আমি তোমাদের পড়াতে চলেছি একশো পঁচানব্বই পাতা। আবার চলে এলাম, একশো চুরানব্বই পাতা আমাদের কমপ্লিট হয়েছে, কবিতা আছে সেটা আমরা পরের দিন আমরা আলোচনা করব, ঠিক আছে? আর আজকে আমরা কোথায় পড়তে চলেছি? আমার বই দ্বিতীয় শ্রেণী তৃতীয় পর্ব, ঠিক আছে? একশো পঁচানব্বই পাতা কি আছে? নাটক দেখি। আজ আমাদের পাড়ার নাটক হবে। কোন পাড়ার নাটক হবে? আমাদের পাড়ার নাটক হবে।
আমাদের পাড়া।
আমরা ছত্রিশ জন নাটক দেখতে যাব। কতজন নাটক দেখতে যাব?
ছত্রিশ জন।
ছত্রিশ জন নাটক দেখতে যাব। দুটো দিকে সমান ভাগে ভাগ হয়ে বসবো। হিসাব করে দেখি একদিকে কতজন বসবো, ঠিক আছে? কটা দিকে ভাগ হতে হবে? দুটো দিকে ভাগ হতে হবে।
দুদিকে।
তাহলে দুই দিয়ে ভাগ করতে হবে। কতকে ভাগ করব? ছত্রিশকে ভাগ করব। আগে আমরা করেছি, তাহলে একটা দিকে কতজন বসবো সেটাই আমাদেরকে হিসাব করতে হবে। করেছি আমরা খাতাতে লিখে নিয়েছি। অঙ্কটা করে দেখা। হ্যাঁ, পেন আবার কি হলো? এখানে লিখবে একক দশক। কত আছে? ছত্রিশটা লিখে নিলাম। এটা সবসময় কি হয়? ভাজ্য হয়। কি হয়?
ভাজ্য।
ভাজ্য। ভালো করে দেখবে। আর কটে দিয়ে কটে দিকে বসবো? দুটো দিকে। এটা হবে কি বলবো? ভাজক। তাহলে দুই দশে কি বলবো?
কুড়ি।
দুই দশে কুড়ি। এটা বিয়োগ করলাম, ছয়টা নিচে নেমে গেল, এক যাবে আছে, দুবার তিন কত হলো? এক।
তিন।
দুই, এখানে যোগের চিহ্ন দেব, যোগের চিহ্ন দিলাম, দুই আটটে ষোলো, বিয়োগ করে পেলাম। তাহলে এটা পেলাম কি? ভাগ শেষ যাই।
ভাগফল।
আর এটা হবে কি? ভাগফল।
ভাগফল আঠেরো।
কত হলো? আঠেরো। এটা হবে ভাগফল।
ভাগফল।
তাহলে এখানে বলেছে ভাজ্য, ভাজক, ভাগফল আর ভাগশেষ লিখতে বলেছে। ভাজ্য তাহলে কত হলো? ছত্রিশ। ভাজক কত হলো?
দুই।
দুই। ভাগফল কত পেয়েছি?
আঠেরো।
আঠেরো। ভাগশেষ কত পেয়েছি?
শূন্য।
শূন্য। তাহলে অতএব কি বলবো? হিসাব করে দেখি একদিকে কতজন বসবো। তাহলে একদিকে একদিকে কতজন বসবো আমরা? আঠেরো জন করে ভাগ হয়ে বসবো।
আঠেরো জন।
তাহলে অঙ্কটা কমপ্লিট হলো। তাহলে এর পরেও একটা অঙ্ক বলেছে, দেখো অত সেদিকে তাকাও, এটা বলেছে। তাহলে যদি ছত্রিশ জন তিনটি দলে সমান ভাগে ভাগ হয়ে বসতাম, হিসাব করে দেখি প্রতি দলে কতজন বসতাম।
দেখো এখানে লিখছি কতজন আছে, ছত্রিশ জন। আর কত দিয়ে ভাগ করতে হবে? তিন দিয়ে, তিন দশে তিরিশ। এটা বিয়োগ করলাম, ছয় নামালাম, যোগের চিহ্ন দিলাম, দুই তিন দুই ছয় হয়ে গেছে। এটা বিয়োগ করলাম, হয়ে গেল। তাহলে এটা কত পেলাম? দশ আর দুই যোগ করে হবে বারো, তাহলে বারো উত্তর পেলাম। এখানে দেখো ভাজ্যক লিখে নিয়েছি তিন, ভাজ্য লিখে নিয়েছি ছত্রিশ। এবার ভাগফল কত বেরোবে দেখি। তাহলে তিনের সাথে এক গুণ করি, তিন একে তিন, ছয়টা নিচে নামিয়ে দেব, ঠিক আছে। দিয়ে তিনের ঘর নামতা গুণে দেখো তিন একে তিন, তিন দুয়ে ছয় হয়ে গেছে। তাহলে এটাও পেয়ে গেলাম। এখানে উত্তর কত পেলাম? বারো। এখানে কত পেলাম? বারো। তাহলে এখানে লিখে দাও ছত্রিশ ভাগের চিহ্ন তিন, আর এটা কত পেলাম? বারো। তাহলে এটা হয়ে গেল।